দাহিয়াতুল কলবি রদিয়াল্লাহু তাআলা আনহু শামদেশ থেকে কাফেলা নিয়ে মদিনায় ফিরছেন আর মিম্বরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছে। তখন মদিনায় চলতেছিল স্মরণকালের সবথেকে বড় দুর্ভিক্ষ, মানুষ খেতে পেত না। দাহিয়াতুল কলবির কাফেলাটা মদিনায় যখন প্রবেশ করলো তখন তবলা বাজানো শুরু হলো যে কাফেলা আসছে, এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপবিষ্ট সমস্ত সাহাবা যারা মসজিদে নববীতে জুমা আদায় করতেছিলেন তারা সবাই ভাবলো যে নামাজ তো শেষ, এখন খুতবা শোনাটা ওয়াজিব, কিন্তু ফরজটা আমরা শেষ করে ফেলেছি, এখন যদি আমরা খাবার তাড়াতাড়ি না নিই তাহলে মুনাফিকরা আমাদের আগে খাবার নিয়ে নিবে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে একজন দুজন করেও উঠে চলে যাচ্ছে খাবার সংগ্রহ করার জন্য। তো তখনও বারো জন সাহাবা বসেছিল এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা শুনতেছিল। এই ব্যাপারটা মহান রবের একদমই পছন্দ হয়নি এবং মহান রব কোরআনের আয়াত নাজিল করে বলতে থাকলেন যে হ্যাঁ নবী, আপনার সামনে থেকে যারা উঠে চলে যায় রিজিকের সন্ধানে তাদেরকে বলে দেন যে আমার ধনভাণ্ডার এত বেশি যে এই ধনভাণ্ডার থেকে পৃথিবীর সকল মানুষ সমস্বরে যদি আমার কাছে শুধু চাইতেই থাকে আর আমি দিতেই থাকি তাহলে আমার ধনভাণ্ডারের তিল পরিমাণ ক্ষয় হবে না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব কতটা ভালোবাসতেন এবং আমরা এই ঘটনা থেকে আরেকটা শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে যে মহান রবের উপর পূর্ণ ভরসা করলে মানুষ কি পেতে পারে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যারা কাফেলার তবলার আওয়াজ শুনে উঠে যায় নাই তাদের জন্য কিন্তু মহান রব সরাসরি জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন এবং তাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা, অর্থাৎ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবা। এজন্যে আমরাও আমাদের সমস্ত কাজে আমাদের মেধা খরচ করব এবং আমরা কষ্ট করব, কিন্তু তার আগেও যে ব্যাপারটা চলে আসে সেটা হচ্ছে মহান রবের প্রতি পূর্ণ আস্থা এবং ভরসা। এবং আমরা যদি আমাদের সমস্ত কাজে আমাদের লাইফে মহান রবের প্রতি ভরসা রাখতে পারি তাহলে আমাদের কাজের গতিও বেড়ে যাবে এবং আমাদের ফেইলিওর হওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না।